আলিফ, আলিফে কি হয়?
আলিফ।
আল্লাহু।
আল্লাহু।
আলিফ, আলিফে আল্লাহু।
আলিফে আল্লাহু। আল্লাহু।
আল্লাহু অর্থ কি? আল্লাহ।
আল্লাহ।
বা, বাতে কি হয়?
বা।
বাইতুন।
বাইতুন।
বাইতুন অর্থ কি? ঘর।
ঘর।
বাইতুন অর্থ ঘর।
ঘর।
সকল প্রাণী
তারপর দেখো তা, তাতে কি
তা।
থেকেই প্রতিটি খাদ্য
হয়? তাজুন।
তাজুন।
তাজুন অর্থ টুপি।
প্রতিটি
তাজুন অর্থ টুপি।
তা,
প্রতিটি প্রাণী
তা।
তাতে তাজুন।
তাতে তাজুন।
শক্তির জন্য
তাজুন অর্থ টুপি।
তাজুন অর্থ টুপি।
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
সা, সাতে
সা।
উদ্ভিদের উপর নির্ভরশীল
কাপড়।
সাতে কাপড়।
সাতে না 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 ভুল হয়েছে। সা, সাতে
সা।
উপর নির্ভরশীল।
সাউবুন।
সাতে সাউবুন।
সবুজ উদ্ভিদ থেকেই
সাউবুন,
সাউবুন।
প্রতিটি খাদ্য শৃঙ্খল শুরু খাদ্য
সাউবুন অর্থ কাপড়।
সাউবুন অর্থ কাপড়।
শৃঙ্খলের শুরু।
তারপর দেখো,
উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে
দেখো জিম, জিমে
জিম।
নিজের খাদ্য নিজেই তৈরি করে।
জিমে
জাবালুন।
জাবালুন।
জাবালুন অর্থ পাহাড়।
বস্তু বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক
জাবালুন অর্থ পাহাড়।
হা,
প্রক্রিয়ার
হা।
হা অর্থ হাজারুন।
নামই হচ্ছে
হা। হাত হাজারুন।
হাতে হাজারুন।
হাতে হাজারুন।
হাজারুন অর্থ পাথর।
ধারাবাহিক প্রক্রিয়ার প্রক্রিয়ার
হাজারুন অর্থ পাথর।
তারপর জি,
খাদ্য খাদ্য
ঠিক আছে,
হুম, আবার
শৃঙ্খল
আজকে
আরেকটা।
বলে।
এরকমই এতটুকু পড়ো। আর একটু কিছু পড়বা?
হ্যাঁ,
কি পড়বা?
এই আলিফ, এই আলিফ দে নাই, এই আলিফ দে নাই, আলিফ
কোনটা
একটু নাই
এটা পড়বা?
হুম, এই দুইটা দেখো, দুইটা দুইটা আছে।
হুম, এখানে সব আলিফ বাতা।
হ্যাঁ
এখানে তোমার তমিজের হরফ, তমিজের হরফ বারোটি।
হ্যাঁ, হুম, এটা
এটা হচ্ছে দেখো এখন মাখরাজের পরিচয়।
কয় টাকা?
দেখো মাখরাজের পরিচয়। মাখরাজ কি? আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি।
হুম,
মাখরাজ কতটি?
তেরোটি।
আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
এটা এটা আমি জানি, এইটা আমি জানি।
মাখরাজ কি? এখন এগুলো কঠিন, এগুলো পড়তে পারবে না তুমি, এগুলো পরে পড়বা, ঠিক আছে?
গুলো গুলো
আর পড়বা?
হয়।
দেখছো আমার আম্মু কত পড়তেছে, কত বুদ্ধি আমার আম্মুর।
ওরে বাবা, ওই পড়তে পারে।
মা মাসালা, ইসলামের স্তম্ভ পাঁচটি।
মাসালা। হ্যাঁ, কি কইছিল?
ইসলামের স্তম্ভ কয়টি? পাঁচটি।
পাঁচটি।
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
এগুলো আরেকদিন পড়বা, ঠিক আছে? আজকে এই পর্যন্তই থাক। এখন আরেকটা আরেকটা জিনিস পড়াই তোমাকে।
আর একটা পড়ব।
দেখো, হাদিস। হাদিস কি?
ইগেল
কুরআন। দেখো, কুরআন শরীফ তিলাওয়াত
কুরআন।
ইগেল সূর্য, ইগেল সূর্য,
সর্ব উত্তম ইবাদত। কুরআন শরীফ তিলাওয়াত সর্ব উত্তম ইবাদত,
ইগল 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 সূর্য, ঘাস, পোকামাকড়,
ঠিক আছে? দেখো, রোজা দোজখ হইতে মুক্তির ঢাল স্বরূপ।
হ্যাঁ,
সাপ, সাপ,
রোজা দোজখ হইতে মুক্তির ঢাল স্বরূপ।
ঢাল শুরু,
হুম, রোজা রাখলে কি হয়?
ব্যাঙ এর সঠিক
ঢাল শুরু,
তাহলে দোজখ থেকে
প্রক্রিয়ার প্রক্রিয়ার হলো
ঢাল শুরু, মুক্তি।
মুক্তির ঢাল স্বরূপ হইয়া রোজা আমাদেরকে রক্ষা করবে।
সূর্য, ঘাস, পোকামাকড়, ব্যাঙ।
হুম,
দেখবা,
এটা নিচে কি? এই যে হবো, এই যে
হুম,
দেখছো আমার বই এখনো কত সুন্দর দেখা এই যে।
এটা তো সূরা কাউসার।
আমি পড়তে পারি।
বলো, ইন্না আতাইনাকাল কাউসার
দেখছো আমার বইটা এখনো কত সুন্দর দেখা।
এটা আমার
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
এইটা।
এটা হচ্ছে খানা খাওয়ার দোয়া। আর খানা খাওয়া শেষ হইলে এই দোয়া পড়িতে হয়।
ওই আমি ভুলে গেছি।
হুম,
এগুলা পড়তে হয় সব সময়, সব কাজে দোয়া আছে আলাদা আলাদা, এগুলো আমাদের পড়তে হবে।
দেখি আর আছে নাকি।
দেখ, আজকে এই পর্যন্ত থাক, ঠিক আছে? আজকে অন্য একটা পড়ে দেখি। এই দেখো তো, আরেকটা, এই এইটা পড়বা।
হুম,
এই দেখো, ইসলামী সাধারণ জ্ঞান, ইসলামী সাধারণ জ্ঞান।
ইসলামী
এ দেখি, এটা কি? শিশু।
শিশু
তুমি কি শিশু?
না,
তাহলে কি?
শিশুকে বই পড়ো,
তাসপিয়া
তুমি কি শিশু?
না, তাসপিয়া
তাহলে কি? <laughs> তুমি শিশু।
না।
এই দেখো, এই লাগছে, এই দেখো, এই Sisu Sreni.
শিশুকে বই পড়ো। আমি Sisu Sreni পড়তাম না, এই সময়
এই দেখো আমু, এই দেখো আমি দেখাই, এই দেখো আমি দেখাই। এখানে শিশুরা কি, তোমার এটা মুখস্থ করে দিতে বলছি, তাড়াতাড়ি তিনটা মুখস্থ করে দাও।
খাদ্য
দেখো, আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ,
আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ।
খাদ্য
আল্লাহ,
আমাদের কে সৃষ্টি করছেন?
আল্লাহ,
আল্লাহ। দেখো, আমাদের পালনকর্তা কে?
খাদ্য শৃঙ্খলে।
আল্লাহ।
আল্লাহ,
আমাদের খাওয়ায় কে?
আল্লাহ,
আল্লাহ। আমাদের আমাদের সাহায্য করে কে?
আল্লাহ।
আল্লাহ। দেখো,
খাদ্য শৃঙ্খলে খাদ্য শৃঙ্খলে উদ্ভিদ
ফাঁকে কোকি দাও তো ফাঁকে।
দাঁড়াও
আরে কাপড় দাঁড়াও।
খাদ্য শৃঙ্খলে উদ্ভিদ উদ্ভিদ
দাঁড়াও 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 দাঁড়াও। দেখো, এ বিশাল আসমান এবং জমিন কে বানিয়েছেন?
আল্লাহ
আল্লাহ। আমরা কার হুকুম পালন করব?
আল্লাহ পালন করব
আল্লাহর হুকুম পালন করব। আমরা কার ইবাদত করব? আল্লাহর ইবাদত করব।
করব।
আমাদের ধর্মের নাম কি?
ইসলাম ধর্ম।
ইসলাম ধর্ম। গুড, দেখছো পারছে। দেখো, ইসলাম ধর্মের প্রবর্তক কে?
পারি না।
ইসলাম ধর্মের প্রবর্তক কে? হযরত মুহাম্মদ।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ দেখছো পারছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখো, মুসলমানের ধর্মগ্রন্থের নাম কি?
আল্লাহ
আল কুরআন।
আল কুরআন
খাদ্য শৃঙ্খলে কি খাদ্য শৃঙ্খলে কিভাবে সাপ ও ঈগল
আল কুরআন। আমাদের নবীর নাম কি?
আল কুরআন।
একই রকমের তা ব্যাখ্যা করো।
আমাদের নবীর নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা
মুস্তাফা
খাদ্য শৃঙ্খলে সাপ ও ঈগল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উভয়ই মাংসাশী প্রাণী বলেই তারা একই স্তরের
আমাদের রব কে? আল্লাহ।
আল্লাহ
খাদক।
আমাদের রব কে?
আল্লাহ
সকল প্রাণী সকল প্রাণী
আল্লাহ। আমাদের ধর্ম কি? ইসলাম।
ইসলাম
আমাদের ধর্ম কি?
শক্তির শক্তির জন্য
ইসলাম
ইসলাম।
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর
আমাদের নবীর জন্মস্থান কোথায়?
আল্লাহ।
মক্কা নগরীতে।
নির্ভরশীল।
মক্কা
সবুজ উদ্ভিদ
আমাদের নবীর
নগরীতে
থেকেই প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু।
জন্মস্থান কোথায়? মক্কা নগরীতে।
মক্কা।
উদ্ভিদ উদ্ভিদ
আমাদের নবীর পিতার নাম কি? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
তিনি জন্মগ্রহণ করেন কত সালে?
উদ্ভিদ সূর্যের সূর্যের আলো ব্যবহার করে নিজের নিজের খাদ্য নিজেই তৈরি করে
তিনি মানে মহানবী। আমাদের মহানবীর জন্ম তারিখ কত? পাঁচশো সত্তর সাল। তিনি কত বছর বয়সে নবুয়ত লাভ করেন?
তৈরি করে করে।
এটা আমি পারি না অন্যটা।
দাঁড়াও, একটু একটু আছে, একটু আছে, এই শেষ, এই শেষ।
না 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 না, এটা আমি পড়বো এটা।
চল্লিশ বছর বয়সে। দাঁড়া দাঁড়া, এটা শেষ হইল, দাঁড়াই শেষ।
না না।
কথা বলে শোনে না, নাহলে কিন্তু থুয়ে দেবো। আমাদের নবীর রওজা শরীফ কোথায়? মদিনা শরীফ। আমাদের নবীর রওজা শরীফ কোথায়?
উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়ার নাম খাদ্য শৃঙ্খল, প্রক্রিয়াকেই খাদ্য শৃঙ্খল বলে।
মদিনা শরীফে। সর্বশেষ নবী এবং রাসূলের নাম কি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনছো?
হুম,
আর কোনটা বাইর করো।
পোকামাকড় পোকামাকড় উদ্ভিদ থেকে বেঁচে থাকে বেঁচে থাকে।
এই তো এইটা এইটা।
ব্যাঙ পোকামাকড়।